সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো রাউন্ড বিটে কিভাবে টাইলস লাগাবেন এবং টাইলস কাটার নিয়ম জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো আসুন কিভাবে মাপ নেবেন, কিভাবে টাইলস কাটবেন সেটা দেখুন। যেমন আপনার বিট হিসাব করে মাপ নেবেন। এখানে বিট হিসাব করবেন, আপনার যদি বিট থাকে 50 mm আপনার নিচ সাইডে, তাহলে টাইলস নেবেন 60, কারণ উপরে টাইলসটা লাগাতে হবে। আপনার নিচেরটা 50-এর জায়গায় 60 এবং উপরের যেটা লাগাবেন সেটা হচ্ছে যদি আপনার 40 mm থাকে তাহলে নেবেন 30 mm। তাহলে হবে কি, আপনার ওই বিটের নিচে 10 mm একটা গ্যাপ পাবেন, সেই গ্যাপের ভিতর দিয়ে আপনি সুন্দরভাবে এই রকম করে টাইলসটা ইজিলি আপনি লাগাতে পারবেন। তাহলে নিচের বিট আপনার যা থাকবে তার থেকে 10 mm বাড়তে নেবেন এবং সামনের সাইড যেটা সেটা আপনার 10 mm কম নেবেন। তাহলে আপনার এরকম ইজিলিভাবে সুন্দর করে টাইলসটা লাগাতে পারবেন। আর আপনার বিটের ডিজাইন অনেক রকম করা যায়, যেমন এটা আপনার রশিপাক প্লেয়ারে লাল, সাদা এবং নীল তিনটা দিয়ে আপনার করা হয়েছে। এজন্য এটার সঙ্গে ম্যাচিং করে লাল, নীল এবং উপরেরটা লাল এইরকম ডিজাইন করা হয়েছে। তো এটার ডিজাইনের শেষ নাই। আপনার যেমন নিচের যে ডিজাইনটা করবেন প্লেয়ারের সঙ্গে ম্যাচিং করে অবশ্যই যেটা ভালো লাগবে সেটা করবেন, কারণ এই প্লেয়ারের সঙ্গে এই ডিজাইনটা ম্যাচিং করবে। এজন্য আমি এই লাল এবং মাঝখানের নীল এই কালারটা আপনার হচ্ছে সেটিং করতেছি। আর সেটিং করার সময় অবশ্যই সিমেন্টের ভাগ আপনার 3/1, অর্থাৎ যেমন 3 কড়াই বালি 1 কড়াই সিমেন্ট। আর এইটা লাগানোর ক্ষেত্রে 1 কড়াই আপনার বালি 3 কড়াই সিমেন্ট, সেই রকম মাপ করে আপনি মশলাটা মাখায় নেবেন। তাহলে এইরকম সুন্দর একটা বিট আপনি ইজিলি লাগাতে পারবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, প্রয়োজনে আপনারা ফোন করতে পারেন। আসসালামু আলাইকুম।